চারপাশে পাহাড় এবং ঘন বন জঙ্গলে ঘেরা এই গ্রামে বলতে গেলে সূর্যের আলো পৌঁছায়ই না। তাই গ্রামের সব মানুষেরা মিলে তৈরি করে ফেলে একটি কৃত্রিম সূর্য। এটি হচ্ছে ইটালিয়ান একটি গ্রাম ভিগানেলা। প্রায় ২০৭ জন মানুষের বসবাস এই গ্রামে। চারপাশে উঁচু পাহাড় এবং বন জঙ্গল, সেই পাহাড় জঙ্গলের মাঝে ছোট্ট একটি গ্রাম, যেন এক স্বপ্নময় রোমাঞ্চকর একটি গ্রাম। এই গ্রামের আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত তেমন একটা জনবসতি নেই। চারপাশে থাকা উঁচু উঁচু পাহাড়ের কারণে ছায়া হয়ে থাকে। তবে সূর্যের আলো ছাড়া তো আর থাকা যায় না। তাই সূর্যের আলোর ব্যবস্থা করার জন্য গ্রামবাসীরা মিলে ২০০৬ সালে পাহাড়ের সব থেকে উঁচু স্থানে লাগায় একটি বিশাল আয়না। সেই আয়নায় সূর্যের আলো পড়ে এবং সেখান থেকে প্রতিফলিত হয়ে তা গিয়ে পড়ে আবার সেই গ্রামের মাঝখান বরাবর। এই আয়নার আলোতেই আলোকিত সেই গ্রাম। বলতে গেলে এটি তাদের তৈরি করা নিজস্ব সূর্য। আয়নার সাথে সেখানে লাগানো আছে কিছু solar প্যানেল। এই গ্রামে বিদ্যুৎ ব্যবস্থার মূল উৎস এই solar প্যানেল। আয়নার আলোতেই চলছে তাদের পুরো দিন।